Welcome to S&G's Kitchen. সকলকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। চলো নতুন বছরের আজ এই প্রথম দিনটিতে শুরু করি একটি সুন্দর এবং সুস্বাদু মিষ্টির রেসিপি দিয়ে। বানিয়ে নিচ্ছি কাঁচাগোল্লা। প্রথমেই একটি প্যানে 1 কাপ জল দিয়ে তাতে 2 লিটার দুধ ঢেলে জাল দিয়ে নিচ্ছি। যতক্ষণ না দুধটা ফুটে উঠছে তার মধ্যে একটি কাপে 2 চামচ ভিনিগার এবং 2 চামচ জল মিশিয়ে রেডি করে নিচ্ছি। ভিনিগারের পরিবর্তে কিন্তু লেবুর রসও ব্যবহার করা যাবে। দুধ ফুটে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ভিনিগার এবং জলের মিশ্রণটা দিয়ে দুধটাকে ফাটিয়ে নেব। এবারে একটি কাপড়ের সাহায্যে ছানাটাকে ছেঁকে তার মধ্যে সামান্য জল দিয়ে ধুয়ে নেব, যাতে ভিনিগারের গন্ধটাও চলে যায়। এক্সেস জল বের করে দিয়ে কাপড়টাকে চিপে ভালোভাবে বেঁধে 1 ঘন্টার জন্য ঝুলিয়ে রেখে দেব। নিয়ে নিচ্ছি ময়দা, Milk powder, এলাচ গুঁড়ো এবং চিনি। ছানার পুরো জলটা ঝরে গিয়েছে। এবারে এটি একটি থালাতে দুই ভাগে ভাগ করে নিচ্ছি। প্রথম ভাগটিকে একটি আলাদা বাটিতে রেখে দেব। বাকি যেটুকুটা থালায় গুঁড়ো করে নিয়েছি সেটুকুটাকে হাত দিয়ে ডলে ভালো মতো ম্যাশ করে নিব। এবারে 1 চামচ ময়দা, 1 চামচ চিনি ও হাফ চামচ এলাচ গুঁড়ো দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিব। আমি এখানে চিনির পরিমাণটা অল্প দিয়েছি, তোমরা চাইলে তোমাদের স্বাদ অনুসারে চিনিটা একটু বেশিও দিয়ে দিতে পারো। ভালো মতো মাখিয়ে নিয়েছি। এবারে এটি একটি কড়াই গরম করে তার মধ্যে ঢেলে দিব এবং নাড়তে থাকবো যতক্ষণ না চিনি গলবে এবং ছানাটা না সফট হয়ে আসবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে লোতে রাখতে হবে, নইলে কিন্তু তলায় লেগে যাওয়ার চান্সেস থাকবে।
এবারে 3 থেকে 4 চামচ Condensed milk দিয়ে ভালো মতো মিক্স করে নিব। ভালো মতো মিক্স করা হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে রেখে দেওয়া ছানাটা গুঁড়ো করে ছড়িয়ে দিব এবং ভালো মতো মিক্স করে একটা মণ্ডর আকারে তৈরি করে নিব। এবারে এটিকে একটি থালার মধ্যে ট্রান্সফার করে নিয়ে হালকা গরম অবস্থায় ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিব। এই সময় তোমরা চাইলে একটি ম্যাশারেরও সাহায্য নিতে পারো। এবারে অল্প অল্প করে নিয়ে গোল্লার আকারে তৈরি করে নিব। 2 লিটার দুধের ছানাতে আমার প্রায় 7টা মিডিয়াম সাইজের গোল্লা তৈরি হয়েছে। মিষ্টিগুলো আমার তৈরি হওয়ার শেষের পথে। একটি প্লেটে Milk powder ছড়িয়ে তার মধ্যে গোল্লাগুলোকে ঘুরিয়ে কোটিং দিয়ে দিব। আমার নববর্ষ স্পেশাল কাঁচাগোল্লা ফাইনালি তৈরি হয়ে গিয়েছে। নতুন বছরে এই রেসিপিটি বাড়িতে অবশ্যই ট্রাই করবে এবং রিভিউটা কিন্তু Comment section আমাকে অবশ্যই দিবে। ভিডিওটি ভালো লেগে থাকলে like, share এবং subscribe করতে কিন্তু একদমই ভুলবে না। আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Thanks for watching this video.